Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি BAD BOY PAPPU আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো চটপট হেডফোন লাগিয়ে বসে যাও ভিডিও দেখতে, আর বাচ্চারা তোমরা দূরে চলে যাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিও।
আজকের ঘটনা কি?
এই সময় কম, শুরু করো।
বলে বুঝিস না রে কি বলে বুঝাবো তোকে, আজ আমি পরবাসী আর অন্য রে সজ।
আরে ভাই, তোরা ভিডিও বানাচ্ছিস বানা, কিন্তু চাটার কি দরকার আছে? ওটা চকলেট না তো যে তুমি চাটছো। আর দিদির ঠোঁটের এক্সপ্রেশন দেখো, দিদির ঠোঁটের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে দিদি সত্যি চকলেট খাওয়ার নেশা উঠছে। তো বলছি দিদি আসো আমার কাছে চলে আসো, আমি তোমাকে চকলেট খাওয়াচ্ছি।
বলেন কি?
শুধু তুই পাশে নাই আজ রে আমার মদেই সাথী, এমনি ভাবে।
ও ভাই, চুম্মা চাটিও করছে তো, ছেলেদের জিনিসে ওরকম করে চাটতে নেই রে পাগলি।
আচ্ছা,
দিদিদের এখন ছেলে দরকার, তাই তো ছেলে না পেয়ে নিজেরাই চাটাচাটি শুরু করে দিয়েছে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
নেক্সট।
ওই হয়ে দিদি তো বৃষ্টিতে ভিজে ভিডিও বানাচ্ছে। তো বলছি দিদি শুধু জামা তুললে হবে, প্যান্টটাও তোলো, আমরাও একটু ভালো করে দেখি।
बड़ा हरामी हो बेटा।
জামা তুলে পেট তো দেখাচ্ছই, তো প্যান্টটাও তোলো। পেট না দেখালে তো তোমার ভিডিও কেউ দেখবে না, তো জামাটা পুরো খুলেই ফেলো, তাহলে আরো ভালো দেখা যাবে। শরীর দেখানোর জন্যই তো নাচছো, তো পুরো নেংটু হয়ে নাচো।
शाबाश बेटा।
নেক্সট।
বুকে এসো জানুরা, আমার বুকে আসো, আমি তোমাদের জন্য এরকম বুক ভরা ভালোবাসা নিয়ে অপেক্ষা করছি।
আরে দিদি ডাকছে তো, যাও যাও, কে কে যাবে দিদির কাছে ভালোবাসা পেতে।
গাড়ি স্টার্ট কর।
দিদির মনটাও অনেক বড়, একসাথে অনেকজনকে ভালোবাসা দিতে পারবে। বলছি দিদি সবাইকে ভালোবাসা দিয়েই তো তোমার এই অবস্থা, তাই না?
বলেন কি?
বলছি দিদি আমরাও চার পাঁচজন যাবো তোমার ভালোবাসা পেতে, কিন্তু আমাদের শুধুমাত্র ভালোবাসা দিলে চলবে না, কিন্তু আমাদের ভালোবাসার সাথে খেতেও দিতে হবে। আমি কিন্তু ভাত খাওয়ানোর কথা বলছি, হ্যাঁ।
নেক্সট।
এই দেখো, এ দিদির শরীরে সুরসুরি উঠেছে, তাই তো কখনো পাছায় কখনো বুকে হাত ঘষছে। এই কেউ যা দিদির সুরসুরি মিটিয়ে আয়। বলছি দিদি আমি যাবো, আমাদের পায়খানার একটা বড় ব্রাশ আছে, ওটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, যত সব আবাল চোদাগুলো ফেসবুকে এসে নোংরা ভিডিও পোস্ট করবে। বলছি তোদের বাড়ির লোকজন দেখে না?
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
নেক্সট।
বুঝলে প্রিয়, কিস করার সময় হালকা করে টিপতেও হয়, তবেই না ফিলিংস আসবে। আবার টেপার কথা বললাম বলে অন্য কিছু ভেবো না, আমি কিন্তু গাল টেপার কথা বললাম।
হ্যাঁ, আমরা তো তোমার মতো বোকাচোদা যে বুঝতে পারবো না তুমি কিসের কথা বলছো। দিদির কিস আর টেপা খেতে খেতে এত অভিজ্ঞতা হয়ে গেছে যে দিদি সবই জানে যে কিভাবে কি করলে মজা হয়। তো বলছি দিদি, শুধুমাত্র কিস আর টেপা খাওয়ারই অভিজ্ঞতা আছে না সিল ফাটানোর অভিজ্ঞতাও আছে?
জানি না।
তোমাকে তো দেখে মনে হচ্ছে তোমার সবকিছুই অভিজ্ঞতা আছে, তাই না বলো?
সঠিক বলেছেন। নেক্সট।
पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं कर दूंगी।
আরে দিদি, তোমার জামার ভিতরে কিছু ঢুকেছে নাকি? তুমি যে জামাটা তুলছো, তো শুধু জামা তুললেই হবে না, জামাটা খুলে ফেলো, আমরা ভালো করে দেখে দিচ্ছি যে জামার ভিতরে কি ঢুকেছে। আর তুমি জিভটা এরকম করছো কেন? তোমার পিছনেও কিছু ঢুকেছে নাকি? তো তোমাকে তো প্যান্টটাও খুলতে হবে, তুমি প্যান্ট খোলো, আমরা ভালো করে দেখিয়ে দিচ্ছি ভিতরে কি ঢুকেছে।
बड़ा हरामी हो बेटा।
ছেলেপেলে তোমার প্রেমে পড়লে পাগল হবে কিনা সেটা জানি না, কিন্তু তুমি ঠিক ছাগল বানিয়ে ছাড়বে, তাই তো দিদি? ঠিক বলছি তো?
সঠিক বলেছেন।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।